আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। জানুয়ারি মাসের 3 তারিখ। নিজে জানুন, অন্যকে জানান। আজও থাকছে অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে যাবেন। অভিবাসীদের কোনো তথ্য থাকলে তাও জানাতে পারেন, একই সাথে আপনাদের কোনো প্রশ্ন তাও কমেন্টস করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনার প্রশ্নের উত্তর দেব। ধারাবাহিকভাবে শরণার্থী ইউরোপে যাওয়ার যে চেষ্টা সেটি অব্যাহত রেখেছে। ইউরোপ বা সাধারণ মানুষের কাছে বছর দিন হিসেব হলেও অভিবাসীদের কাছে কোনো বছর দিন কোনো কিছুরই হিসাব নেই, যার কারণ তাদের স্বপ্ন এবং উদ্দেশ্য হচ্ছে প্রবেশ করা। সেটি 2024, 2023, 2025, 2026 কোনো ফ্যাক্ট নয়। যখন সুযোগ পাবো তখনই স্বপ্ন এবং উদ্দেশ্য সফল করার জন্য নিজের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করব। সর্বশেষ অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি দেওয়ার তথ্য অনুযায়ী লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা বিপদে পড়েছিল। সেই নৌকাটিকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন বার্তা প্রচার করে, ডাকে সাড়া দিয়েছিল অ্যারোরা। অ্যারোরা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, সেওয়াচের সাথে যৌথ সহযোগিতা নিয়ে এই উদ্ধার অভিযান পরিচালনা করে তারা, যেখানে 90 জন অভিবাসী ছিল। এই 90 জন অভিবাসী লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে ভূমধ্যসাগরে বিপদে পড়ে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে লিবিয়ান অঞ্চল অতিক্রম করে আসার পর বিপদগ্রস্ত অবস্থা পাওয়ার সন্ধান পান বা তথ্য পান অ্যারোরা। অ্যারোরা সেরপর সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে তাদেরকে ল্যাম্পেদুসা হটস্পটের কাছে হস্তান্তর করেছে। ধন্যবাদ এই এনজিও সংস্থাকে, যারা এই প্রক্রিয়ায় এই বিপদগ্রস্ত লোকগুলোকে উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়েছিল আল্লাহর রহমতে। এদিকে রিস্ক পিপল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা বিপদে পড়েছিল, যেই নৌকার 33 জন শরণার্থীকে তারা নিরাপদে উদ্ধার করেছে। বর্তমানে সবাই সুস্থ রয়েছে, যার মধ্যে 7 জন ছিল নাবালক। 2024 সালের প্রতিবেদনগুলিতে স্পষ্ট হয়েছে নাবালকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে। এই নাবালকের সংখ্যা বৃদ্ধি পাওয়ার মূল কারণ হচ্ছে যে 16 বছরের নিচে যে কোনো শিশু যেটি ইউরোপীয় ইউনিয়নে গেলে বাধ্যতামূলক তাকে আশ্রয় আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে সহযোগিতা করে তাদের নিরাপত্তা বাহিনীরা। টোটাল ব্যাপার হচ্ছে যে এই বয়সে তারা ইউরোপে গেলে সুযোগ সুবিধা সর্বোচ্চ পেয়ে থাকে। আর যে কারণে বর্তমান সময় আফ্রিকার বিভিন্ন দেশ এই চেষ্টা অব্যাহত রেখেছে। নিজে চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর বা পরিবারের বাকি সদস্যরা ব্যর্থ হওয়ার পর তখন তারা এই ছোট্ট ছোট্ট শিশুগুলোকে গেমে পাঠিয়ে দিচ্ছে। আর সেখানে গিয়ে রেকর্ড সংখ্যক শিশুর মৃত্যু হচ্ছে, আবার রেকর্ড সংখ্যক শিশু যারা পৌঁছাতে পারছে তারা পরিবারের জন্য বাকি জীবনের সফলতা নিয়ে আসছে। আর এ থেকে অনুপ্রাণিত হয়ে বর্তমান আফ্রিকার বেশিরভাগ দেশের শিশুরাই ইউরোপের বিভিন্ন দেশে অবস্থান করছে। ইউরোপীয় ইউনিয়নের দেওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী 2024 সালে বিভিন্ন দেশ ব্যবহার করে যে শরণার্থীরা ইউরোপে প্রবেশ করেছে তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে নাবালক শিশু। এতে করে সাধারণ মানুষের ধারণা এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিবেদন অনেকটাই স্পষ্ট হয়ে যায়। শুভকামনা রইল সে সকল নাবালক শিশুদের জন্য আমাদের পক্ষ থেকে, যারা বাবা মাকে ছেড়ে ঠিক এভাবেই জীবন এবং জীবিকার সন্ধানে ইউরোপের দেশগুলিতে প্রবেশ করছে। এদিকে গ্রিসের দ্বীপে একটি পুশব্যাকের ঘটনা, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে স্পষ্ট গ্রিক কোস্টগার্ড যারা মুখোশ ব্যবহার করে নৌকার উপর আক্রমণ করেছে। নৌকাটিকে তারা জোর করে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে। রেকর্ড হওয়া পর্যন্ত নৌকায় থাকা শরণার্থীদের চিৎকার শোনা যাচ্ছিল, যেখানে গ্রিক কোস্টগার্ড কিছুতেই পিছু হটছে না, নৌকাটির সামনে আসার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও এই তথ্যটি উঠে এনেছে। 2020 সালের পর থেকে গ্রিক কোস্টগার্ড এজিয়ান সাগর, যেটি বলকান রোড ব্যবহার করে অভিবাসীরা ইউরোপে যাওয়ার চেষ্টা করছে, তাদের উপরে কী ধরনের অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে। যদিও গ্রিক কোস্টগার্ড এটি কখনোই স্বীকার যায় না। সাম্প্রতিক সময় আরও কিছু ব্যাপার জানলে এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। যেমন ইতালির উপকূলে নৌকাকে সহযোগিতা না করার জন্য নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু। এনজিও সংস্থাগুলোর মামলার পর সেখানে ইতালির 6 জন কোস্টগার্ড দোষী সাব্যস্ত হয়েছে। সরকার আদালতের সিদ্ধান্ত অনুযায়ী তাদের গভর্নমেন্টদের যে টাকা দেওয়া সেটি বন্ধ করে দিয়েছে, যার কারণ তারা গভর্নমেন্টের আইন মানেননি। এখানে তারা সরকারের নির্দেশনা মেনে চলেছিলেন, কিন্তু এখন সরকার তাদেরকে সেখান থেকে মুক্ত করতে পারেনি, কারণ আইনি জটিলতার কারণে। সাম্প্রতিক গত 15 দিন আগেই ইউরোপের মানবাধিকার সংগঠন থেকে একটি রায় দিয়েছিল, যেটি গ্রিস কর্তৃপক্ষের বিরুদ্ধে, যারা নাবালক শিশুদের সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছে, নানাভাবে নির্যাতন করছে বা আরও নানা অভিযোগ। এই পরিস্থিতিতেও দেখা যাবে যখন রিপোর্ট আসবে, যখন এটি নিয়ে ইউরোপীয় ইউনিয়ন তদন্ত করবে, দোষী সাব্যস্ত হবে, তাদের বিরুদ্ধে জেল জরিমানার ব্যাপার আসবে। বর্তমান সরকার এবং বিভিন্ন নীতি নির্ধারকরা তারা জানে এগুলি তারা কেন করছে, আর যে কারণে তারা নতুন এই সিস্টেম অবলম্বন করছে। গ্রিক কোস্টগার্ড মুখোশ ব্যবহার করে এভাবেই নৌকার উপর আক্রমণ করছে। এতে করে তারা মনে করছে যে পরবর্তীতে যখন তদন্ত হবে, এটি নিয়ে কাজ করবে, তখন আর তারা শনাক্ত হবে না বা তাদের বিরুদ্ধে বিচারের আওতা বা বিচার হওয়ার সম্ভাবনা থেকে তারা বেঁচে যাবে। এভাবেই বর্তমান সময়ে পৃথিবীর বিভিন্ন দেশে নিজের লোকজনকে বাঁচানোর জন্য সরকার কূটকৌশল এর অবলম্বন করছে, আর এক্ষেত্রে তারা অনেকটা সফল হচ্ছে। তবে সাম্প্রতিক সময় আরও যে জটিলতার ব্যাপারটি ঘটেছে সেটা হচ্ছে তুরস্কর কোস্টগার্ড এবং গ্রিক কোস্টগার্ড যৌথভাবে চুক্তি করেছে এই অঞ্চলটি ব্যবহার করে শরণার্থীদেরকে ইউরোপ যাওয়ার পথে বাধা দেওয়ার জন্য। এতে করে বলকান রোড ব্যবহার করে ইউরোপে যাওয়া অভিবাসীদের জন্য আরও কঠোর বা কঠিন হয়ে যাবে বলেই অনেকে মনে করছে, যার এক্সাম্পল উদাহরণ হচ্ছে এই ঘটনাটি।
এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছিল, 34 জন শরণার্থী তাদের কাছে আশ্রয়ের জন্য নিরাপদ স্থানে পৌঁছানোর জন্য সহযোগিতার বার্তা পাঠিয়েছিল। তারা বলেছিল তারা অনেকে আহত অবস্থায় রয়েছে, চিকিৎসার প্রয়োজন, বর্তমানে তাদের খাদ্য সংকট রয়েছে, পানির অভাব রয়েছে, খুবই কঠোর বা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তাদেরকে যেতে হচ্ছে। এই অবস্থায় যখন তারা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির কাছে বার্তা প্রচার করেছিল, অ্যালার্ম ফোন এই বার্তাটি গ্রিক কোস্ট গার্ডের কাছে পাঠায় এবং উদ্ধার কাজে অংশগ্রহণ করার জন্য তাদের বার্তা পৌঁছে দেয়। কিন্তু অ্যালার্ম ফোন যখন দ্বিতীয়বার আবার তাদের সাথে যোগাযোগ করে, তখন অ্যালার্ম ফোন তাদের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছে। এখানে অ্যালার্ম ফোন যে তথ্যটি দিয়েছে, অ্যালার্ম ফোনের ধারণা এই অভিবাসীদেরকে জোর করে পুশব্যাক করেছে গ্রিক কোস্ট গার্ড, না হয় তাদের আর যোগাযোগ করতে তারা ব্যর্থ কেন হয়েছিল বা তারা যোগাযোগ করতে সক্ষম হয়নি। এভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছে গ্রিক কোস্ট গার্ড। এদিকে স্পেনের উপকূলে গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। 2024 সালের মতো করেই 2025 সালেও প্রথম দিন থেকে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে এই অঞ্চলটিতে, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে বলেই অনেকেই মনে করছে। বর্তমান সময় লিবিয়া, তিউনিশিয়া থেকে ইতালি বা তুরস্ক থেকে গ্রিসে যাওয়া যে বাধার মুখোমুখির ব্যাপারগুলো হচ্ছে, স্পেনে যেতে সেই বাধার মুখোমুখি না হলেও আটলান্টিক সাগর পাড়ি দেওয়ার কারণে দুর্ঘটনা বেশি ঘটছে, বিপদের সংখ্যা বেশি হচ্ছে, নৌকাডুবির ঘটনা ঘটছে, মৃত্যু হচ্ছে বেশি। ঠিক যেমন কমিন্দো পন্তারাসের রিপোর্ট অনুযায়ী চলতি বছরে প্রায় 10,000 শরণার্থী নিখোঁজ বা মৃত্যু হয়েছিল। অথচ এটার প্রতিবেদন তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে তার ধারে কাছেও নেই এবং লিবিয়া থেকে তিউনিশিয়া থেকে ইতালি যাওয়ার পথে তার ধারে কাছেও নেই। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামীকালের ভিডিওতে। আপনাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টসের উত্তর দেব।